হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে আপনারা কোন অপশানে মাল্টি খেলবেন আর কোন অপশানে মাল্টি খেলে সবচেয়ে বেশি উইন হবেন। আর এমন দুই তিনটে ইভেন্টের কথা বলবো, এই অপশন নিয়ে মাল্টি খেলে আপনি উইন হওয়ার চান্স অনেক বেশি। অবশ্যই তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন না, জয়েন হয়ে নেবেন। এই ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পিন করে দিয়ে চাইলে আপনারা এখান থেকে জয়েন হতে পারেন। এখন আমি আপনাদের আমার টেলিগ্রাম চ্যানেলটা একটু দেখাবো। দেখেন বেটউইন ফ্রি টিপস, এটি হচ্ছে একটি পাবলিক চ্যানেল। আপনি যদি টেলিগ্রামে সার্চ বারে search and Betwin free tips লিখে তাও চলে আসবে। আর কেন আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন সেটা বলি। দেখেন আমরা আমাদের টেলিগ্রাম যে টেলিগ্রামে যে গেমগুলো দেওয়া হয় সবসময় সেম বোর্ডসের গেম, এখানে কোনো কার্ড স্কোর ফিক্সড গেম দেওয়া হয় না। কার্ড স্কোর ফিক্সড গেম বলতে কিছু হয় না। যারা card score fixed game hundred percent sure বলবে তারা হচ্ছে ফ্রড প্রতারক। দেখেন ভাই, চেলসি উইন দিয়েছিলাম, দেখেন ফ্রি গেম। ভাই আপনি যদি লস রিকভারি করতে চান ফ্রিতে তাহলে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। এখানে ভাই রেগুলার ফ্রি টিপ দেওয়া হয়, অনেক সেভ বোর্ডসের গেম দেওয়া হয়। দেখেন দেখেন আমরা যে গেমগুলো দিই গেমের ওডস কম হতে পারে, কিন্তু গেম কিন্তু শিওর উইন হয়। আপনি যদি ভাই লাইফ টাইম লস রিকভারি করতে চান তাহলে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। আর এখনও যারা আমাদের এখনও যারা আমাদের প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খুলেন না, অবশ্যই আমাদের প্রোমো কোড ইউজ করে ওয়ান এক্স বিট অ্যাকাউন্ট খুলবেন। আমাদের প্রোমো কোড হচ্ছে মামুন ডবল টু। আপনি যদি আমাদের প্রোমো কোড ইউজ করে ওয়ান এক্স বিট অ্যাকাউন্ট খুলেন তাহলে আপনার ফার্স্ট ডিপোজিট ডিপোজিট পাবেন হচ্ছে পাঁচশো পার্সেন্ট বোনাস। আর টোয়েন্টি ফোর আওয়ার হচ্ছে আমাদের ম্যানেজার অ্যাক্টিভ থাকে, যে কোনো সমস্যার সাথে সাথে সলভ করে দেওয়া হবে। এখন কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে চলে যাব। আপনারা কোন অপশনে মাল্টি খেলবেন, কোন অপশনে মাল্টি খেলে সবচেয়ে বেশি উইন হবেন, কোন ট্রিক্সে মাল্টি খেলে সবচেয়ে বেশি উইন হবেন সম্পূর্ণ এই ভিডিওতে বলে দেবো। অবশ্যই তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখেন ইউএফআ ইউরোপা লিগের ম্যাচে যাব, বলগনা আর না বলগনা না এই ম্যাচে যাবো না। দেখেন রোমা আর লিলোসের ম্যাচে যাব। দেখেন এখানে হচ্ছে একটু নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করলে পেয়ে যাবেন হচ্ছে দেখেন team one win win at least one half, team two win at least one half R draw in at last one half. এই তিনটার কাজ অবশ্যই বুঝিয়ে দেবে এই ভিডিওতে। দেখেন যেহেতু রোমা আর লিলোস, রোমা কিন্তু এই সিজনে অনেক ভালো ফর্মে আছে। সো আপনাকে এমন কিছু ম্যাচ সিলেক্ট করতে হবে যে ম্যাচে উইন হওয়ার সম্ভাবনা অনেক বেশি, এমন ম্যাচ সিলেক্ট করতে হবে। আর ভাই বিশেষ করে যারা প্রেডিকশন করা বোঝেন না, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে রেগুলার ফ্রি প্রেডিকশন দেওয়া হয়, চাইলে আপনি এখান থেকে প্রেডিকশন নিয়ে ভালো একটা অ্যামাউন্ট প্রফিট করতে পারবেন ফ্রিতে। দেখেন রুমা, যেহেতু রোমা হওয়ার ফেভারিট আর সরাসরি উইন নিলে একটু রিস্ক হয়, এই জন্য কী নেবো team one win at least one half yes. যদি team one win win at least one half yes নেন তাহলে এটার কাজ কি সেটা বলি। Team one win at least one half yes, আপনার খেলা কিন্তু দুই হাফ হয়, একটা হচ্ছে ফার্স্ট হাফ পাঁচচল্লিশ মিনিট, একটা হচ্ছে সেকেন্ড হাফ পাঁচচল্লিশ minute. Team at least one half yes নিলে কী হয়, team one win at least one half yes, এটা হচ্ছে হয় রোমা যে কোনো এক হাফে জিতলেই উইন হবে, যে কোনো এক হাফে, যা ফার্স্ট হাফে জিতলো বা সেকেন্ড হাফে, যে যে কোনো এক হাফে জিতলে আপনি উইন হবে। যেরকম ফার্স্ট হাফে রোমা ফার্স্ট হাফে রোমা মানে এক গোল আর হচ্ছে লিলোস জিরো, যেরকম তাহলে ফার্স্ট হাফে রোমা এক শূন্য গোল জিতে গেলো। সেকেন্ড হাফে যে রোমা হচ্ছে দুই গোল খাইলো, লিলোস টু রোমা ওয়ান, বা সেকেন্ড হাফে যে রোমা কোনো গোল গোল করতে পারলো না, টোটালি ম্যাচ ম্যাচের রেজাল্ট হলো কি লিলুস টু রোমা ওয়ান, এরকম যে রেজাল্ট হয় আপনি ফার্স্ট হাফে যেহেতু উইন হয়েছেন তাহলে আপনি উইন হয়ে যাবেন, যেহেতু team one win at least one half, এটা হচ্ছে সুবিধা। বা team two same, team two win at least one half yes, এরও সেম সেম যদি আপনি ইয়েস নেন team two win at least one half yes, তাহলে কী হবে লিলুসকে যে কোনো এক হাফে জিততে হবে, আর নো নিলে যে কোনো এক হাফে জিতা যাবে না, যদি কোনো হাফে জিতে তাহলে লস হয়ে যাবে। ইয়েস হচ্ছে যে কোনো এক হাফে জিততে হবে, নো হলে কোনো হাফে জেতা যাবে না। আর দেখেন draw in at last one half, draw in at last one half, আপনি যদি draw in at last one half ইয়েসে নেন তাহলে যদি কী হয়, যদি কোনো half draw in at last one half yes, draw in at last one half no, আপনি যদি draw in at last one half yes নেন কী হবে তাহলে যে কোনো এক হাফে ম্যাচ ড্র হলেই আপনি উইন হবেন, যে কোনো ম্যাচ যে কোনো এক হাফে ম্যাচ ড্র হলে আপনি উইন হবেন। আর draw in at last one half no যদি নেন যে কোনো এক হাফে ম্যাচ ড্র না ড্র হলে আপনি লস হবে, নো নিলে যে কোনো এক হাফে ম্যাচ ড্র হলে লস হবে, দু হাফে ম্যাচটা উইন হতে হবে যে কোনো এক টিমকে, দু হাফে ম্যাচটা জিততে হবে, দু হাফে মানে কোনো কোনোভাবে ম্যাচ ড্র হওয়া যাবে না। ধরুন ফার্স্টে রোমা এক এক গোল জিতলো, সেকেন্ড হাফে যে লিলুস এক গোলে জিতলো, ফার্স্ট হাফে রোমা এক গোলে জিতলো, সেকেন্ড হাফে যে রোমা আপনার আরেকটা গোল দিল, ওই ফার্স্ট হাফে এক গোল কিন্তু সেকেন্ড হাফে শো করবে না, সেকেন্ড হাফে যে কোনো এক টিমকে জিততে হবে। Draw in at last one one half yes আর নোর কাজ হলো সেম। দেখেন draw in at last one half হচ্ছে ইয়েস হচ্ছে যে কোনো এক হাফে জিততে হবে যে কোনো এক টিমকে, না জিতলে লস হবে, আর নোতে স্টিক করলে যে কোনো এক হাফে যে ম্যাচটা ড্র ড্র হয় তাহলে লস হবে, যে কোনো এক হাফে দু হবে ম্যাচটা জিততে হবে যে কোনো টিমকে, ড্র হওয়া যাবে না। আর ইয়েসও করলে যে কোনো এক হাফে জিতলেই আপনি উইন হবেন। আর বিশেষ করে মাল্টি মাল্টির ক্ষেত্রে বলি আমি, দেখেন আমি একটা সিস্টেম আমি একটা মাল্টি আপনার মেরে দেখাই, Team one win one half yes নিলাম, আর দেখেন এখান থেকে এই যে পড়তো, এখান থেকে পড়তো, আপনার বুঝতে হবে যে কোনো মানে কোন ম্যাচটা হট ফেভারিট, কোন ম্যাচটা উইন হওয়ার সম্ভাবনা বেশি। দেখেন team one team two win at least one half post কত আছে ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ, এখানে আমি পাঁচ হাজার মারলাম। দেখেন আমার মাল্টিগুলো আপনি দেখেন ভাই, আর একটা মাথায় রাখবেন ভাই, মাল্টি খেলতে হলে সবসময় আপনাকে এমন কিছু ইভেন্ট অ্যাড করতে হবে যে ইভেন্টগুলো অ্যাড করলে লস হওয়ার সম্ভাবনা খুবই কম, রিস্ক কম। সো আর একটা কিছু মাথা মাথায় রাখতে হবে যে মাল্টি খেললে সবসময় আপনি যদি মাল্টি উইন সবচেয়ে বেশি উইন হতে চান তাহলে আপনাকে কী করতে হবে, মাল্টিতে বেশি ইভেন্ট অ্যাড করা যাবে না, যেরকম দুইটা তিনটার বেশি ইভেন্ট অ্যাড করবেন মাল্টি তত বেশি লস হবে। কারণ ভাই মাল্টিতে একটা ইভেন্ট লস হলে ফুল মাল্টি লস হয়, মাথায় রাখতে হবে ভাই এমন সিস্টেম মাল্টি সাজাতে হবে যাতে মাল্টি লস না হয়। ভাই আপনি লাভ করেন কম করেন যাতে লস না হয়, এটা মাথায় রাখতে হবে। লাভ আপনার কম হোক সেটা সমস্যা নেই, লস যাতে না হয়। সো মাল্টিতে সবসময় দুইটা বা তিনটা বেশি ইভেন্ট অ্যাড করবেন না, দুইটা বা তিনটা বেশি ইভেন্ট অ্যাড করলে লস হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। ভাই যারা সেফ গেম খেলতে চান তারা সবসময় কম ইভেন্ট অ্যাড করবেন। আর যারা ভাই ফ্রিতে ভালো ভালো প্রেডিকশন পেতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এই ভিডিও কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পিন করে দিয়ে চাইলে এখান থেকে জয়েন হতে পারেন। তাছাড়া এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পিন করে দেওয়া, চাইলে এখান থেকে আপনি জয়েন হতে পারেন। আসসালামু আলাইকুম, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।